নমস্কার, আবার আপনাদের সামনে চলে এসেছি আরেকটা লাইভ নিয়ে। এটা আমার 3 নম্বর লাইভ। আর আজকে বড় ইন্টারেস্টিং কথা বলবো। এবং যত মানুষ এটা মনে করে যে আমরা ভগবানের থেকে যে জিনিসটি চেয়েছিলাম সেটা পাচ্ছি না, তো সেটা কেন পাচ্ছি না সেটা নিয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এটার ভেতরে কি জিনিসটা আসলে কাজ করে সেটা নিয়েও কথা বলবো। আজকে ইন্টারেস্টিং হবে আলোচনাটা, ছোট হতে পারে কিন্তু ইন্টারেস্টিং হবে। এবার বড় যদি হয়ে যায় কথার সন্দর্ভে তাহলে বলতে পারছি না। তো দেখুন, অনেক সময় বাবার ভক্তরা এটা ভাবে যে বাবা তো বললেন যে কোনো মানুষ যদি কষ্ট দেয়, কোনো মানুষ যদি দুঃখ দেয়, সেটা নিজের হোক, আপন হোক বা অন্য কোন মানুষ হোক যাকে আমি জানি না, সে কিছু সময়ের জন্য আমার সাথে খারাপ ব্যবহার করে নিল। তো যখন সে করে নিল তখন আমি বুঝতে পারি না যে এর উত্তর আমি কি দেব। অনেক সময় আমরা এটা শুনেছি, আমরা এটা বলেছি, অনেক জায়গাতে আমরা এটাকে নিজের প্রধান নিয়ম বানিয়ে রাখি যে যদি কেউ কষ্ট দেয়, এবং বাবা এটা বলছেন, তো সেটাকে বুঝে নে, দেখে নে যে এই মানুষটা আমাকে কষ্ট দিতে কেন এসেছে, কিন্তু তাকে উত্তরে আবার কষ্ট দিস না। বাবা লোকনাথ বলছেন কি কেউ যদি কষ্ট দেয় তো সেটা শুনে নে, বোঝে নে যে সেই মানুষটা কষ্ট কেন দিচ্ছে, কিন্তু তার উত্তরে আবার তাকে কষ্ট দিয়ে ফেলিস না। এবারে এই কথাটিকে অনেক ভক্তরা আমাকে মেসেজ করেন কমেন্টের মাধ্যমে, ফেসবুক অনেক জায়গাতে, যে বাবা তো বললেন যে কেউ যদি কষ্ট দেয় তাহলে সেই কষ্টটাকে আমাকে রিটার্ন তাকে দেওয়ার নেই। তো তাহলে অন্যান্য ক্ষেত্রে সব জায়গাতে কি এরকমই করতে হবে? তাহলে তো আমি অনেক জায়গাতে বোকা সেজে যাব। অনেক জায়গাতে মানুষ তো আমার এই যে পয়েন্টটা আছে এটা লাভ তুলবে, আর তুলতেই পারে, এটা তো হতেই পারে না যে কেউ এসে তোমাকে কষ্ট দিচ্ছে আর সে যদি জেনে গেল যে আমাকে রিটার্ন এসে কষ্ট দেবে না, তাহলে সে আরো কষ্ট দিতে পারে। তো এখানে একটা ছোট কি আছে যেটাকে বোঝার প্রয়োজন, আর সেটা হলো একটা ছোট এক্সাম্পল দিয়ে থেকে নিই যে ধরে নাও রাত্রিবেলার সময় তোমার ঘরে ডাকাত ঢুকে পড়েছে। এবার ডাকাত ঢুকে পড়েছে তো বাবা বলেছেন কি কেউ যদি কষ্ট দিচ্ছে তো তাকে কষ্ট দিস না, তো তুমি কি করবে? ডাকাতি করতে দেবে? আর কিছু ক্ষেত্রে মেনেও নিলাম যে তুমি জানো যে আমার কাছ থেকে সে কিছু নিতে পারবে না, আমার বাড়িতে কিছু নেই, তো তাও কি তুমি সেই কাজটা করতে দেবে যদি তোমার সঙ্গে দুটো ছোট বাচ্চা রয়েছে, যদি তোমার প্রিয়জন রয়েছে? তুমি তো জানো যে এটা তোমার ক্ষতিও করতে পারে, তখন তুমি কি করবে? তুমি প্রতিউত্তর দেবে তাকে, তোমার কাছে যতটা সামর্থ্য আছে সেটাকে দিয়ে আটকানোর চেষ্টা করবে।
তো তার যে ইন্টেনশন আছে, সে কি করতে এসেছে, যখন তুমি এটা বুঝে গেলে আর সেটা বোঝার পর যদি তোমাকে এটা লাগছে যেটা মোটেও তোমার পরিবারের জন্য ভালো হতে যাচ্ছে না, তো তুমি যদি নিজের পরিবারকে ভালোবাসো, বা বলছেন যে প্রেম যদি করতে হয় তাহলে নিজের পরিবারের থেকে আরম্ভ কর, নিজের মা বাবাকে কর, নিজের সন্তানকে কর, যাকে তুই পরিবার মনে করিস তাকে কর। তো সেই পরিবারকে প্রেম করার জন্য তুমি তাকে প্রোটেকশনও তো করতে পারো, তুমি তার রক্ষাও তো করতে পারো। তার রক্ষার জন্য যদি তোমাকে কোথাও এইরকম জায়গাতে পৌঁছাতে হলো যে না আমাকে এটার প্রতিবাদ করতে হবে, তো তুমি করতে পারো। কখনো বাবার কোনো বাণীকে এরকম করে নিয়ে নাও না যে বাবা তো বলেছিলেন যে কে কষ্ট দিচ্ছে তো দিয়ে যাক, আমি সহ্য করে যাব। সেটা কোন কোন ক্ষেত্রে সেটাও বুঝতে হবে। তো চুরি ডাকাতি করে ঘরে ঢুকে পড়েছে আর আমি ভাবছি যে বাবা তো বলেছেন, এরকমও করলে হবে না। বুদ্ধি বিবেক বলে জিনিসটাকে মাথায় আনতে হবে। বাবা বলছেন যে প্রথমে কারণকে জান যে কি জন্য এসেছে। অনেক সময় এটার মধ্যে অনেক বড় ক্যাচ আছে। অনেক সময় যে মানুষটা আমাকে রিটার্নে ব্যথা দিতে আসে, নিশ্চিত রূপে তার পেছনের কারণ আমি রয়েছি। কারণ আমি ভাবি যে আমি এই মানুষটাকে যাকে আমি ভালোবাসি, যাকে আমি প্রেম করি বা যার জন্য আমি ভালো ভাবছি, তার জন্য আমি চেষ্টা করব যে সে আমাকে সবসময় ভালো রাখুক, আর আমিও চেষ্টা করছি যে আমি তোকে ভালো রাখব। অনেক সময় মানুষ তো বলে না যে এটা করে নে, তোর ক্যারিয়ারের জন্য এটা ভালো। বা অনেক সময় মানুষ বলে যে তোমার জন্য আমি এটা সব থেকে বেস্ট জিনিস নিয়ে এসেছি। তুমি ভাবছো তুমি তার জন্য সব থেকে বেস্ট জিনিস নিয়ে এসেছো, সেটা তাকে নাই বা ভালো লাগতে পারে। তখন সে যখন অ্যাকসেপ্ট করবে না জিনিসটা, তখন তোমার কষ্ট হবে যে আমি এই মানুষটার জন্য এত খুঁজে এই জিনিসটাকে নিয়ে আনলাম, তার লাভ হবে, কিন্তু সেই মানুষটা অ্যাকসেপ্ট করলো না। আমি তাকে কত ভালোবাসি সে সেই জিনিসটা বুঝলো না। এরকম কিন্তু নয়, সেই মানুষটা অবশ্যই বুঝতে পেরেছে যে ওর জন্য এই প্রোডাক্টটা সুটেবল না। প্রোডাক্ট হোক, ভাবনা হোক, বিচার হোক, ভালোবাসা হোক, তো প্রত্যেকটা জায়গাতেই খেল হচ্ছে শুধু দৃষ্টিকোণে। বাবা বলছেন আমি কিভাবে একটা চোরকে দেখছি, আমি কিভাবে একটা ডাকাতকে দেখছি, আমি কিভাবে নিজের ঘরের মানুষকে দেখছি যাকে আমি প্রেম করি, আর কিভাবে আমি সে দূরের মানুষকে দেখছি যাকে আমি হিংসা করি, বা যেভাবে আমি নিজের ঘরেরই কোনো মানুষকে দেখছি যার মধ্যেই সব থেকে বড় শত্রু লুকিয়ে আছে। তো আমার দৃষ্টিকোণ যদি একটা মানুষের প্রতি ভিন্ন ভিন্ন হয়ে গেল, তাহলে আমি বিভিন্ন বিভিন্ন রূপে তাকে দেখব। তো প্রথমে নিজের দৃষ্টিকোণের উপরে কাজ করতে হবে, আর যে মানুষ যে ধারণাকে নিয়ে এসেছে সেই জিনিসটাকে বুঝতে হবে।
আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগলো তো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আমি আবার তোমাদের সামনে এরকমই লাইভ নিয়ে আসবো, যেটাতে ছোট ছোট জিনিস যেগুলো ডেইলি লাইফে হয় আর আমরা বুঝতে পারি না যে কেন হলো, কি জন্য হলো, সেগুলো নিয়ে বাবা লোকনাথের অমৃত বাণীর থেকে বোঝানোর চেষ্টা করব। প্রচেষ্টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। ভিডিওটিকে শেষ তক দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করছি যে ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। Loknath Baba এই চ্যানেলে আমরা বইয়ের মাধ্যমে, অডিও মাধ্যমে আর ভিডিওর মাধ্যমে সর্বত্র সব জায়গাতে বাবার নাম মহাপ্রচার করে যাচ্ছি। আর এই মহাপ্রচারে আমরা আপনাদের সহায়তা চাই। আর এই সহায়তাতে আপনারা কি করতে পারেন? আপনারা করতে পারেন একটা ছোট্ট ডোনেশন, দৈনিক হোক, মান্থলি হোক, উইকলি হোক, আপনারা একটা ডোনেট করুন। এটা আপনি নিজের ইচ্ছার মতো করুন। আর নিচে যে ইউপিআই নম্বরটা দেওয়া আছে, ইউপিআই নম্বরে আপনি নিজের ইচ্ছার মতো ডোনেট করে আমাদের এই মহানাম প্রচারকে আরও মজবুত করে দিতে পারেন, আরও শীঘ্রই অনেক মানুষের তক পৌঁছে দিতে পারেন। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।